যদি এই যুগে এসে কেউ বলে যে অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করতে পারে না, তাহলে তাকে বলা হয় ব্যাকডেটেড। বা এই যুগে এসে কেউ যদি অফিসে জব করতে যায় কিন্তু কম্পিউটার ব্যবহার করতে পারে না, তাহলে তার জব হবে না।
ঠিক তেমনই পাঁচ বছর পর আপনি যদি AI না জানেন, আপনার অবস্থা একই হবে। পাঁচ বছর হোক অথবা তিন বছর হোক, আপনি একটি জব ইন্টারভিউ দিতে গেলে আপনাকে জিজ্ঞেস করা হতে পারে, আপনি কি AI সম্পর্কে জানেন?
আপনি স্টুডেন্ট হন বা চাকরিজীবী, যাতে এই যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারেন, এই জন্য দি আইটি এইড নিয়ে আসছে Basic Computing With AI, যেই কোর্সে আপনি কম্পিউটারের বেসিক সম্পর্কে যেমন জানতে পারবেন, ঠিক তেমনই AI সম্পর্কেও বেসিক একটা আইডিয়া পাবেন, যার ফলে স্টুডেন্ট লাইফে আপনি নিজেকে যেভাবে এগিয়ে নিতে পারবেন, ঠিক তেমনই প্রফেশনাল লাইফেও নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
ভর্তি হতে দি আইটিএইডের অফিস ভিজিট করুন অথবা পেজে মেসেজ দিন।